আসলে ঘটনাচক্রে এই চারজন ছিল। তাহলে সহজ হয়ে গেল, নামগুলো লেখো যে চার এই এই স্বাধীন স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ গঠনে চার নেতা, বা লেখো গঠনকারী চার নেতা, চার নেতা। এক, স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের এই চার নেতা লেখো। এক, ছাত্রলীগের তৎকালীন ছাত্রলীগের সভাপতি নূরে আলম সিদ্দিকী, তৎকালীন ছাত্রলীগের সভাপতি নূরে আলম সিদ্দিকী, নূরে আলম সিদ্দিকী। লিখছ? আচ্ছা, এবার লেখো দুই নম্বরে ছাত্রলীগের সেক্রেটারি, ছাত্রলীগের সেক্রেটারি, ডট ডট দিয়ে লিখতে পারো, হ্যাঁ দ্রুত। ছাত্রলীগের সেক্রেটারি, সেক্রেটারি ছিলেন শাহজাহান সিরাজ, ছাত্রলীগের সেক্রেটারি শাহজাহান সিরাজ। তিন নম্বরে তাহলে ডাকসুর ভিপি, সবাই জানো তো অনেকে, যিনি পতাকা উত্তোলন করেছিলেন, কি নাম? আসম আব্দুর রউফ। লেখো ডাকসুর ভিপি, তৎকালীন ডাকসুর ভিপি আসম আব্দুর রউফ। ছাত্রলীগের সেক্রেটারি লিখছো শাহজাহান সিরাজ।